কি বলেন? সেই শুধু আশা আর আকাঙ্ক্ষা আমাদের নেতৃবৃন্দের মধ্যে না, এটাই হলো আমাদের চরিত্র। কিন্তু আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, আখির নবী পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মক্কার মধ্যে বিজয়ী বেশে দাখিল হয়েছিলেন, প্রবেশ করেছিলেন, যারা নবী আলাইহিস সালামের মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল, যারা দিন রাত চব্বিশ ঘন্টা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করেছিল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে বিজয়ী বেশে প্রবেশ করেছিলেন, তখন রাস্তার মধ্যে ঘোষণা দিয়েছিলেন, যারা নাকি মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিনুন, মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিনুন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয়ী বেশে ক্ষমতার মসনদ যখন নিজের হাতে এসেছিল, পয়গম্বর আলাইহিস সালাম মক্কা নগরীতে প্রবেশ করেছিলেন আর চতুর্দিকে শুধু নিরাপত্তার ক্ষমার ঘোষণা দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নিরাপত্তার ঘোষণা দিয়েছিলেন, যারা নবী আলাইহিস সালামের উপর জুলুম করেছিল, নির্যাতন করেছিল, নবী আলাইহিস সালাম যখন মক্কাতে প্রবেশ করেছিল, চতুর্দিকে তারা শুধু পালাচ্ছিল পালাচ্ছিল। কারণ যাকে আমরা এ যাবৎ কষ্ট আর জুলুম করলাম, নির্যাতন করলাম, আজকে তো ক্ষমতার মসনদ তার হাতে, আজকে আমাদের আর রেহাই নাই। কিন্তু আল্লাহর পয়গম্বরের চরিত্র দেখেন, নবী আলাইহিস সালাম রাস্তা দিয়ে আসতেছেন, মক্কা নগরীতে নগরীতে প্রবেশ করতেছেন, আর চতুর্দিকে যারা নবী আলাইহিস সালামের উপর জুলুম করেছিল, নির্যাতন করেছিল, তাদেরকে নবী আলাইহিস সালাম ক্ষমা আর ক্ষমার ঘোষণা দিয়ে ঢুকতেছিলেন। বলি সুবহানাল্লাহ। এই হলো নবী আলাইহিস সালামের চরিত্র। কিন্তু আমাদের চরিত্র কি? আমার উপরে যদি কেউ জুলুম করে, কেউ আমার উপরে আক্রমণ করলো, আমার ভিতরে শুধু আশা আর আকাঙ্ক্ষা থাকে, যদি আমি টাকা পয়সার মালিক হই, কখনো যদি আমার একটু শক্তি হয়, তাহলে কিন্তু এই জুলুম আর নির্যাতনের প্রতিশোধ কিন্তু আমি নিয়েই ছাড়ব। কিন্তু নবীর চরিত্র ছিল না প্রতিশোধের না, নবীর চরিত্র ছিল ক্ষমার চরিত্র, ক্ষমার চরিত্র।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করেছেন, বহু ক্লান্ত পরিশ্রান্ত। পয়গম্বর আলাইহিস সালাম একটি গাছের নিচে শুয়ে আছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তলোয়ারকে মাথার পাশে রাখলেন। নবী আলাইহিস সালামের শরীর অনেক পরিশ্রান্ত, ক্লান্ত। নবী আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। একজন অমুসলিম কাফের নবী আলাইহিস সালামের পাশ দিয়ে আসলো। আসার পরে দেখলো মুহাম্মদ ঘুমিয়ে আছেন। আল্লাহর পয়গম্বরের তলোয়ারটা কাফের হাতে নিয়ে নিল। কাফের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জাগ্রত করে বলল, ইয়া মুহাম্মদ, মাইয়ামনাউকা মিন্নি, ওগো মুহাম্মদ বলুন, এবার তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তোমার হাতে তলোয়ার নাই, আমার হাতে তলোয়ার আছে। তুমি হলো খালি হাতে, আমার হাতে হলো তলোয়ার। কে তোমাকে রক্ষা করবে আমার হাত থেকে? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমরা যখন বিপদে পড়ি, বলুন না আমাদেরকে বিপদ থেকে রক্ষা করেন কে? আল্লাহ তাআলা রক্ষা করেন। এবার আল্লাহর পয়গম্বর যখন বললেন আল্লাহ আমাকে রক্ষা করবে, আল্লাহর পয়গম্বরের আল্লাহ শব্দ বলার সঙ্গে সঙ্গে কাফেরের কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কাফের কাঁপতে কাঁপতে তার হাত থেকে তলোয়ারটা পড়ে গেল। এবার আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটাকে হাতে নিলেন আর বললেন, এবার বলো তোমাকে আমি মুহাম্মদের হাত থেকে কে রক্ষা করবে? এবার কাফের তো কাফেরে, তার ভিতরে তো ইমানের সম্পদ নাই। সে বলল, আপনি মুহাম্মদ আমাকে হেফাজত করবেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই চরিত্রের ঘোষণাই আল্লাহ দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা আমাদের সকলকে
তারপর তারপর তারপর
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতেই পাচ্ছি আমরা যার অপেক্ষায় অপেক্ষমান হযরতুল আল্লাম মুফতি আতিকুল্লাহ সাহেব হুজুর আমাদের মঞ্চে উপস্থিত। সম্মানিত এলাকাবাসী, আমি আবার বলবো আপনাদেরকে, আমরা যারা এদিক সেদিক আছি, আমরা অতি তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি আমরা প্যান্ডেলে চলে আসি। হযরত এখনই বয়ান শুরু করে দিবেন। আমি তো এলাকার সন্তান, শুধু আপনাদের সাথে সময় পাস করতেছি, যেহেতু মুসল্লিরা যেন আসে, মাহফিলটা যেন সুন্দর হয়, এজন্য আমি আবারও উদারত আহ্বান জানাবো, আপনারা অতি তাড়াতাড়ি প্যান্ডেলে চলে আসুন। আমি বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে মানুষের চরিত্রকে সংশোধন করার জন্য তার জীবন ভর চেষ্টা করেছেন। আর নবী আলাইহিস সালামকে কাফেরেরা, নবী আলাইহিস সালাম চেষ্টা করেছিল মানুষের চরিত্রকে সংশোধন করার জন্য, কিন্তু দুনিয়ার বুকে কাফেরেরা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছেন জুলুম আর নির্যাতন, কিন্তু নবী আলাইহিস সালাম তা সহ্য করেছেন, দাওয়াতের কাজকে বন্ধ করেন নাই। বলেন, দাওয়াতের কাজকে বন্ধ করেছেন? বন্ধ করেন নাই। নবী আলাইহিস সালামের মিশন ছিল মানুষের চরিত্রকে সংশোধন করা। কিভাবে মানুষের চরিত্র সংশোধন হয়? মানুষের চরিত্র যদি সংশোধন হয়ে যায়, যদি চরিত্র ঠিক হয়ে যায়, সমাজের মধ্যে আর জিনা ব্যভিচার হবে না। বলেন ঠিক কিনা? যারা চুরি করে চুরি করবে না, যারা মানুষের মাল সম্পদকে চিন্তাই করে তারা আর চিন্তাই করবে না, তারা যদি এই নবীর চরিত্রকে গ্রহণ করে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ওহির মাধ্যমে আল্লাহর পয়গম্বরের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী। কেমন উত্তম চরিত্র? নবী আলাইহিস সালাম দেখে গেছেন নবীকে মারার জন্য পাগল হয়েছে, নবীকে জুলুম করেছে, নির্যাতন করেছে, কিন্তু আল্লাহর পয়গম্বর কখনো বদদোয়া দেন নাই, বরং তাদের জন্য হেদায়েতের দোয়া করেছেন। নবী আলাইহিস সালাম তাদের জন্য হেদায়েতের দোয়া করেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সন্তানাদিদেরকে যেন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করি, যেন তাদের চরিত্র সংশোধন হয়, তারা যেন উত্তম চরিত্রবান হয়, এজন্য আমরা তাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করব। আজকে আমরা দেখতে পাই এলাকার মধ্যে বহু ছেলেপেলেরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অনর্থক সময় পাস করে, মোবাইলে শুধু সময় পাস করে, শুধু মোবাইল, ফেসবুক, ইন্টারনেটে তারা শুধু লিপ্ত। এর একমাত্র কারণ তাদের চরিত্রের উপরে মেহনত করা হয় না। আজকে যদি আমার এলাকার এই ছোট্ট ছোট্ট কচি কাঁচা যারা আছে, তাদেরকে যদি মাদ্রাসায় দিনিয়াতের তালিম তাদেরকে দেওয়া হতো, যদি দিনের সঠিক শিক্ষা তাদেরকে দেওয়া হতো, তাদের চরিত্র সুন্দর হতো, তাদের চরিত্র হযরতে সাহাবায়ে কেরামের মতো চরিত্র হতো। তাদের চরিত্রের মধ্যে কখনো মানুষের উপর আক্রমণাত্মক ভাব, এই আশার আকাঙ্ক্ষা তাদের চরিত্রের মধ্যে জন্ম নিত না। আজকে যে আমরা দেখতে পাই সমাজের মধ্যে যারা নাকি গাঁজা খায়, গাঞ্জা খায়, যারা নাকি ইয়াবা সেবন করে, যারা বিভিন্ন নেশার সাথে জড়িত লিপ্ত, তারা কারা? কোন একজন আলেমকে দেখেছেন গাঞ্জা খাইতে? সম্মানিত উপস্থিতি, আমার কথা বুঝেন না? আপনারা কি দেখছেন মাদ্রাসায় পড়ছে হাফেজে কোরআন, রাস্তার কিনারে দেখছি গাঞ্জা খাইতেছে খারাই এখানে? দেখছেন? দেখেন নাই, আর দেখবেন না ইনশাআল্লাহ। কারণ তাদের চরিত্রের মধ্যে নবীর চরিত্রের প্রভাব পড়েছে, তাদের চরিত্রের মধ্যে হিংসাত্মক চরিত্র নাই। এজন্য কোন আলেম উলামা, কোন হাফেজে কোরআন, যারা নাকি আলেম উলামার সোহবতে যায়, তাদেরকেও গাঁজার সাথে দেখবেন না, তাদেরকেও গাঁজার সাথে দেখা যায় না। সম্মানিত উপস্থিতি, আমি এলাকার সন্তান হিসেবে শুধু আপনাদের কাছে আহ্বান করতে চাই, আমাদের এলাকার প্রত্যেকটা শিশু যেন দ্বীনিয়াতের তালিমে তালিম প্রাপ্ত হয়, সকল ছেলে যেন দ্বীনের প্রত্যেকটা দ্বীনের শিক্ষাই যেন শিক্ষিত হয়। এজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটা শিশুকে মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা দিবেন। আপনার সন্তানকে স্কুলে পড়ান, নিষেধ নাই, কলেজে পড়ান, নিষেধ নাই, ভার্সিটিতে পড়ান, কোনো নিষেধ নাই। শুধু একটাই আবেদন, আপনার সন্তানকে, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষাটা যেন ধর্মীয় শিক্ষা হয়, দ্বীনি শিক্ষা হয়। কারণ তার ভিতরে যদি দ্বীনের তালিম পড়ে, তার ভিতরে যদি মাসনুন দোয়া কালাম সে যদি মুখস্থ করে, তার ভিতরে এরকম একটা প্রভাব পড়বে, সে এগুলোর প্রভাবে প্রভাবিত হওয়ার কারণে সে যখন বড় শিক্ষিত হবে, ওই ছেলের দ্বারা কোনোদিন দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, জুলুম নির্যাতন এই সমস্ত অশুভ কাজ ওই ধর্মীয় শিক্ষা দিনে দিনে শিক্ষা ছোটবেলায় গ্রহণ করার কারণে ওই সন্তানের দ্বারা এগুলো কখন হবে না। এজন্য আমার এলাকার প্রত্যেকটা মা বোনদেরকে আমি ওদের তো আহ্বান জানাবো, যাদের সন্তান আছে তাদেরকে মাদ্রাসায় ভর্তি করবেন, মেয়েদেরকে মাদ্রাসায় পাঠাবেন, ছেলেদেরকে দিনের শিক্ষায় শিক্ষিত করবেন। কারণ আপনি এই দুনিয়াতে থাকবেন না। মানুষ যখন মৃত্যুবরণ করে তার সকল আমল, সকল আমলের দ্বার বন্ধ হয়ে যায়। কিন্তু এমন কিছু আমল আছে যেই আমলগুলো কবরে শুয়ে শুয়েও তার সওয়াব পাওয়া যায়। সরকারি চাকরি যারা করে, চাকরি যখন শেষ করে, চাকরি শেষ করার পরে তারা যেন বসে বসে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, সরকার এই ব্যবস্থা করে রেখেছে, পেনশনের ব্যবস্থা, বলেন ঠিক কিনা? কিন্তু আপনি আমি যখন মৃত্যুবরণ করব, কবরে চলে যাব, আর কোনো আমল করতে পারবো না, তখন আমার সকল আমলের দাম, সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে। কিন্তু আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কিছু আমল আছে, উম্মত তুমি কবরে শুয়ে থাকবা, কবরে শুয়ে শুয়ে পেনশনের টাকা যেমন মাস শেষ হলে তোমার অ্যাকাউন্টে জমা হয়ে যায়, তুমি কবরে শুয়ে শুয়ে তোমার এমন কিছু আমল আছে যেই আমলের সওয়াব তুমি কবরে শুয়ে শুয়ে পাবা।
সুবহানাল্লাহ।
এক নম্বর হলো সদকাতুন জারিয়াতুন, সদকায়ে জারিয়া। তুমি মসজিদ করলা, মাদ্রাসা করলা, দ্বীনি উপকারার্থে এমন কিছু কাজ তুমি করে গেলা, জনহিতকর কাজ, কল্যাণকর কাজ, যেগুলো মানুষ ভোগ করবে, মসজিদ মাদ্রাসা এগুলোর মধ্যে ইবাদত বন্দিগি হবে, যত সওয়াব হবে। তুমি যে এই জিনিসগুলো প্রতিষ্ঠা করে গেলা, কবরে শুয়ে শুয়ে পেনশনের মতো সওয়াব পাইতে থাকবা।
আল্লাহ।
এর মধ্যে আরেকটা আছে ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, এমন এক সন্তান যেই সন্তান পিতামাতা মৃত্যুবরণ করার পরে পিতামাতার জন্য হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করে, যেই সন্তান পিতামাতা মৃত্যুবরণ করার পরে পিতামাতার মাগফিরাতের জন্য দান সদকা করে, যেই সন্তান পিতামাতার জন্য হুজুরদের সাথে দোয়া চাই, হুজুরদের কাছে গিয়ে দোয়া চাই, হুজুরদের বিরোধিতা করে না, এই সন্তান যখন এই ইবাদত বন্দিগি করবে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সরকারি পেনশন যেমন চাকরিজীবীরা চাকরি শেষ হওয়ার পরে মাস শেষ হওয়ার সাথে সাথে অ্যাকাউন্টে জমা হয়ে যায়, ওই বান্দা তার সন্তানকে দ্বীনের শিক্ষা দুনিয়াতে দুনিয়াতে দ্বীনের শিক্ষা প্রদান করার কারণে কবরে শুয়ে শুয়ে সে সওয়াব পাইতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি আবার উদারত আহ্বান জানাবো, এলাকার কোন একটা ছেলে যেন তার প্রাথমিক শিক্ষা, দ্বীনি শিক্ষা ব্যতীত যেন প্রাইমারি স্কুলে তাকে ভর্তি না করা হয়। কারণ আপনি যখন মৃত্যুবরণ করবেন, এই সন্তানকে যদি দ্বীনি শিক্ষা না দিয়ে আপনি দুনিয়াবি শিক্ষা দেন, তাহলে ওই সন্তান দুনিয়াতে যত অপকর্ম করবে, যদি চুরি করে, যদি ডাকাতি করে, সন্ত্রাসী করে, যদি মানুষের উপর জুলুম করে, জিনা ব্যভিচার করে, অশুভ কাজের সাথে জড়িত হয়, তাহলে এর বিপরীতটা হবে। আপনি যেমন সন্তানকে দ্বীনি শিক্ষা দিয়ে গেলে তার সওয়াবের ভাগীদার যেমন কবরের মধ্যে হন, ঠিক তদ্রূপভাবে সন্তান যদি কোনো গুনাহের কাজে জড়িত হয়, পিতামাতা কবরের মধ্যে থেকে তার গুনার ভাগীদার হয়।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে আছি, আমরা আমাদের মৃত পিতামাতাকে যদি সন্তুষ্ট করতে চাই, তাদের রুহানি দোয়া যদি আমরা নিতে চাই, আমরাও মানুষের সাথে সদাচরণ করব। আমাদের পিতামাতা যাদের সাথে চলাফেরা করত তাদেরকে আমরা সম্মান করব, পিতামাতার নামে আমরা দান সৎকার করব। তাহলে আমাদের পিতামাতা তাদের রুহু, তাদের আত্মা শান্তি পাবে। এজন্য আমরা যারা আছি তারা আমরা নেক কাজ করব, পিতামাতার জন্য দোয়া করব। আমাদের সন্তানাদি ভাই ভাতিজা যারা আছে তাদেরকে দ্বীনের তালিম দেব। এই দ্বীনের তালিম না দেওয়া ছাড়া, একটা সন্তানের প্রাথমিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা দেওয়া ব্যতীত আমরা কেউ আমাদের সন্তানদেরকে প্রাইমারিতে পাঠাবো না, কলেজ ভার্সিটিতে দিব না। প্রাথমিক শিক্ষা তাকে ধর্মীয় শিক্ষা দেওয়ার পরে তারপর আপনি জাগতিক শিক্ষা যা দিতে পারেন দেন। ওই সন্তান কোনোদিন চাঁদাবাজি আর জুলুম নির্যাতন করবে না, দুনিয়ার মধ্যে কোনোদিন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে না। আল্লাহ তাআলা আমি যে কথাগুলো বললাম আমাকে সহকারে সকলকে উহার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত।